যখন আদিবাসীরা, ইন্ডিয়ানরা শত্রুর মাথা কেটে ফেলত, তখন তারা সেই মাথার চামড়া ছাড়িয়ে নিত। এরপর তারা সুতার সাহায্যে চোখ ও মুখের চামড়া সেলাই করে দিত। তাদের বিশ্বাস ছিল এতে শত্রুর আত্মা আর কখনো প্রতিশোধ নিতে পারবে না। এরপর তারা সেই মাথার চামড়া ফুটন্ত পানিতে সিদ্ধ করত, যদিও তাতেও মুখের অবয়ব প্রায় অক্ষুণ্ণ থাকত। শেষে সেই চামড়ার ভিতরে তারা গরম পাথর আর বালি ভরে দিত, যাতে সেটি আরও সংকুচিত হয়। তারপর তারা সেই চামড়াকে যুদ্ধের ট্রফি হিসেবে শরীরে বহন করত, নিজেদের শক্তি আর সাহস প্রদর্শনের জন্য। আর যখন ফ্রান্সে কোনো অপরাধীর শিরচ্ছেদ করা হতো, তখন অনেক সময় তার কাটা মাথা ভালোভাবে পরিষ্কার করে রক্ত ও মাংসের অবশিষ্টাংশ সরিয়ে ফেলা হতো। এরপর সেই মাথাকে জীবাণুনাশক ও সংরক্ষণে সহায়ক এক ধরনের রাসায়নিক দ্রবণে ডুবিয়ে রাখা হতো। সেই মাথাটি সেই রাসায়নিক পদার্থে ভর্তি কাঁচের বোতলে রেখে মুখ বন্ধ করে সিল করে রাখা হতো, যাতে বাতাস ঢুকতে না পারে। এই প্রক্রিয়ার মাধ্যমে মাথাটি দীর্ঘদিন অক্ষত অবস্থায় রাখা যেত, যেন ভবিষ্যতে গবেষণার কাজে ব্যবহার করা যায়। মধ্যযুগে যাদের ডাইনি বা জাদুকরী বলে সন্দেহ করা হতো, তাদের হাত পা বেঁধে নদীতে ফেলে দেওয়া হতো। যদি তারা পানিতে ভেসে থাকত, তবে মানুষ বিশ্বাস করত সে ডাইনি, তখন তাকে তুলে এনে শিরচ্ছেদ করা হতো। আর যদি সে পানিতে ডুবে যেত, তবে ধরে নিত তারা সাধারণ নিরীহ মানুষ ছিল। তবে এই প্রক্রিয়ায় বেশিরভাগ সময় সেই মানুষ পানিতে ডুবে মরে যেত।